এই সাদিয়া, তোমার বাসায় নাকি মেহমান আসবে কালকে বললা, এত এত বাজার করলা, কই মেহমান তো কাউকে দেখতেছি না, বাসায় তো কেউ নেই। হ্যাঁ, কাউকে তো দেখতেছি না,
আরে বইলো না, মেহমান আসার কথা সেই দুপুরবেলা, আর এখন কত বাজে দেখো, সাতটা বেজে গেছে। মেহমান আসার নামে কোনো নাম নাই। আমি সকালে তাড়াহুড়ো ঘুম থেকে উঠে নিজেদের নাস্তা বানিয়ে তারপরে মেহমানের জন্য রান্না করলাম, কষ্ট করে যাই রান্না করছি, যে তারা এসে দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার রাতে রান্না করবো, আবার রেস্টুরেন্টে খেতে যাব তাদেরকে নিয়ে, কিন্তু তারা এখনো পথেই আছে। কেমনটা লাগে বলো দেখি, কি একটা অবস্থা।
জ্যামের জন্য আটকা পড়ে গেছে। কি কি রান্না করলা কিছুই তো দেখাইলা না। তুমি নাকি সব কিছু দেখাও তোমার অডিয়েন্সকে। হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও। খুব বেশি কিছু রান্না করি নাই, হালকা পাতলা রান্না করছি।
এই পাপা, তুমি তোমার বাবুকে মারতেছো কেন?
এই যে এখানে রান্না করছি হলো সাদা পোলাওটা আছে এখানে, এই যে।
বেবিকে মারতেছে। আমি তো মাত্র অফিস থেকে আসছি, এই জন্য আমি জানি না কি কি রান্না করছো।
হ্যাঁ, আমি বাবু নিয়ে যেটুকু পারছি ওইটুকুই করছি, মানে একদিনে তো আর মেহমানকে এত এত খাওয়ানো যাবে না, মানে তারা খেতেও পারবে না, অল্প অল্প করে রান্না করছি।
আমিও দেখতেছি। হ্যাঁ, এইটাই এটাই
ওখানে সাদা পোলাও, আর এখানে আমাদের জন্য দুপুরে সাদা ভাত করছিলাম, এটা আছে। আর এখানে এই যে ডিম, আমরা মা ছেলে খেয়েছি আর সব আমি আছি। এই যে মুরগির রোস্ট, তারপরে হলো এই যে বেগুনি, মানে বেগুনের চপ, হ্যাঁ।
বেগুনের চপ। হুম,
আর এই যে এখানে আছে গরুর গোশ, এই যে রান্না করে, হ্যাঁ রান্না করে রাখছি, হ্যাঁ ভুনা করছি, আসলে সব আবার গরম করে দিতে হবে।
ও এখানে রান্না করে রাখছো, শুধু ভুনা করছো নাকি?
পোলাওটা গরম আছে, আর ওইদিকে পায়েসটাও আমি বের করে রেখে দিছি রান্নাঘরে। এই যে পায়েসটা যে ফ্রিজে ছিল, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে ঠান্ডা, তাই আগেই বের করে রাখছি পায়েসটা তাদের জন্য।
হুম, কালার খুব সুন্দর।
হ্যাঁ
আর তোমার হাতের পায়েসের কথা কি বলবো, মানে কথাই নেই।
হ্যাঁ, আর এছাড়া আরো তো ফলমূল আছে, তাদেরকে নাস্তা দিতে হবে, দেখি বাবা।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
তারপরে সব রেখে দিছি, কিন্তু তাদের আসার নাম নাই। ফোন দিয়ে দেখো তো কত দূর, আমি ফোন দিয়েছিলাম এক ঘন্টা বলেছে।
আর লাগবে, আরো আধা ঘন্টার মতো লাগবে। তো যাই হোক, আবার অনেকেই তোমার গেস্ট রুমের ফাইনাল লুক দেখতে চেয়েছিল, তো যদিও এখনো ঠিক মতো সাজানো হয়নি।
এই হলো আজকের আয়োজন। আসলে আমি একটা কথা বলি, মানে আমার গেস্ট রুমে এখনো তেমন মানে কাঁথা বালিশ কোনো কিছুই ঠিক মতো করা হয় নাই, মানে এমনিতে জাস্ট রেখে দিছি এই যে। আর আমি এই যে এই বাক্সটা সেল দিয়ে দিব, আর এখানে ওয়ার্ড্রোব বানাইতে দিছি, সেটা মেবি সামনের মাসে ওয়ার্ড্রোবটা ঢুকবে রুমে, আর এটা বাদ হয়ে যাবে, আপাতত রাখছি এটা এখানে। ওয়ার্ড্রোব, আলনা, তারপরে আমার বেডসাইড টেবিল, নতুন কিছু ফার্নিচার আমাদের রুমে ঢুকবে, তখন একটা হোম ট্যুরের ভিডিও দিব ইনশাআল্লাহ।
এইটাই এটাই মানে আহ, অল্পর ভিতরে আমরা যেহেতু মধ্যবিত্ত একটা ফ্যামিলি, যতটুকু করা যায়।
আসলে আমরা তো একদম হাই ফাই বড় লোক না রে ভাই, যে একবারে ইচ্ছা করলেই সবকিছু নিয়ে আসতে পারি। আসলে একটু একটু করে গুছিয়ে গুছিয়ে করতে হয় সবকিছু, এটাই দোয়া করবেন যেন যতটুকু করছি আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু করতে পারি, এটাই।
আমাদের অনেক ইচ্ছা আছে যে আরো অনেক কিছু করব, তাই না?
হুম,
তারপরে আবার এই যে দেখেন, এই গ্লাসটা ভেঙে গেছে। আর
ভেঙে গেছে না, এটা এটা তুমি আর তোমার ছেলে আকাম করছো, আর ড্রেসিং টেবিলের গ্লাসটাও ফাহিম বাবু আকাম করছে।
হ্যাঁ, এগুলো ঠিক করতে হবে, রিসেন্টলি ঠিক করব।
আসলে মিস্ত্রিকে বলা হয়েছে, কিন্তু তাদেরকে তো আবার আগে সিরিয়াল দিতে হয়, মিস্ত্রির যা ডিমান্ড, তো সেজন্য সব করে রাখছি।
এটাই। ইয়া করো, তুমি আর একটা বার কল দাও, দেখি ওনারা কোথায় আছে, আমি আবার আগাই নিতে যাই।
হ্যাঁ ওইটাই, না হলে আমার খাবারগুলো আবার সব ফ্রিজে উঠাইতে হবে, এমন একটা অবস্থা।
<laughs> ওইটাই দেখতেছি, সেই দুপুরে রান্না করছে, এখন বাজে কত দেখছো? এতক্ষণ তো বাইরে রাখাও যাবে না। ওনারা যদি আমাদেরকে, আসলে ওনাদেরও দোষ নাই, ওনারা জ্যামে পড়ছে জন্য এত লেট, তাই না?
নাম্বার তিনশো এক লাস্টে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কল দিয়ে কথা বলো, তারপরে হচ্ছে আমি আগাই যাচ্ছি, ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দাও তো বাবা। হ্যাঁ মশা, মশা কি করছে, কামড় দিছে?
মাসিও মশা, মশাও মশা।
মশা কি করছে আব্বা?